হযরতে ফারুক আজম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জানের জান ব্যতীত আপনাকে বেশ বেশি ভালোবাসি। আমার নবী বলতে লাগলেন, ফারুক আজম, আপনি এখনো ইমানদার হতে পারেন নাই। ফারুক আজম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে আপনাকে ভালোবাসলে ইমানদার হব, আপনি আমাকে একটু বলে দেন না। তিনি চক্ষু মোবারকের পানি মোবারক ছেড়ে ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এত ভালোবাসি, আমার ভয়ে এক আরবের কাফেররা থরথর করে কাঁপে, আমি যেদিকে যাই শয়তান সেদিকে যায় না, অথচ আমি এখনো পরিপূর্ণভাবে ইমানদার হতে পারলাম না। আল্লামা মোল্লা আলী কারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাখ্যার মধ্যে একখান হাদিসে মুবারক আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে নকল করতে লাগলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, এবার আমার নবী বলতে লাগলেন, হে ফারুক আজম, তুমি যদি তোমার জানের চাইতে আমি রাসূলুল্লাহকে বেশি ভালোবাসতে পারো, তুমি ইমানদার।
সুবহানাল্লাহ।
ফারুক আজম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি আমার জানের চাইতে আপনাকে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, তার পরীক্ষা আমি দিতে চাই। আমার নবী বলতে লাগলেন, তুমি যে তোমার জানের চাইতে আমাকে বেশি ভালোবাসো, তার পরীক্ষা তোমাকে অল্প কিছুদিনের ভিতরে দিতে হবে। অল্প কিছুদিনের মধ্যেই তোমাকে সেই পরীক্ষা দিতে হবে। পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হইলে মুমিন, উত্তীর্ণ না হইলে পরিপূর্ণ ইমানদার হতে তুমি পারবে না। এইবার দেখা যায় ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা মক্কার জমিনে একবার বিকালবেলা হাঁটা চলাফেরা করতে লাগলেন। এমন সময় উতবা, শায়বা, আবু লাহাব, আবু জাহেল সহ মক্কার বিশিষ্ট ধনীরা, কাফেররা একযোগে মক্কার মধ্যে এক জায়গার মধ্যে বসে মিটিং করতেছে আমার দয়াল নবীজির বিরুদ্ধে। এমন সময় ফারুক আজম চলতে লাগলেন হাতের মধ্যে তরবারি নিয়ে। আবু লাহাব বলতে লাগলেন, ভাইরে, আপনার সন্তান যেভাবে আসছে মনে হয় আমাদের কাউকে ছাড়বে না, তুমি থাকো, আমি চলে যাই। মক্কার সকল কাফের চলে গেলেন। এইবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই খাত্তাব, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা খাত্তাব, তিনি যখন উমর রাদিয়াল্লাহু তাআলা তার কাছের মধ্যে গেলেন, যাওয়ার পরে তিনি মন্তব্য করতে লাগলেন, বাবারে, মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিয়েছে, তার ধর্ম ত্যাগ করো, আমাদের ধর্মের মধ্যে তুমি পুনরায় চলে আসো। এইবার হযরত ফারুক আজম বলতে লাগলেন, আব্বা, আপনি আমাকে নিয়ে যা তা মন্তব্য করেন কোনো আপত্তি নাই, আমার দয়াল নবীকে নিয়ে যদি আপনি একবার মন্তব্য করেন আমার তরবারি ফয়সালা করবে। এবার বাবা ডাক দিয়ে বলতে লাগলেন, বাবা, মাথা গরম করো না, মুহাম্মদ হচ্ছে নতুন ধর্মের আবির্ভাবক, মুহাম্মদ হচ্ছে নতুন ধর্মের প্রবর্তক, মুহাম্মদ হচ্ছে নতুন ধর্মের প্রবক্তা, মুহাম্মদ হচ্ছে নতুন ধর্মের ফাউন্ডার, প্রতিষ্ঠাতা। এই নতুন ধর্ম বাদ দিয়া বাবা আসো না, আমরা আমার পুনরায় আমাদের পূর্বের ধর্মের মধ্যে চলে আসো, আমরা একসাথে ধর্মের খেদমত করব, আসো, welcome Umar, তুমি আসো, আমাদের সঙ্গে আসো। ফারুক আজম বলতে লাগলেন, বাবা, আরেকবার আমার নবীজির ধর্ম নিয়ে কথা বলবেন না বাবা, যদি আরেকবার কথা বলেন আমার তরবারি ফয়সালা করে দিবে কি হবে না হবে। এবার খাত্তাব বলতে লাগলেন, বাবা রাগ করে কেন, তোমার নবী তো মিথ্যা কথা কয়, আমরা মানুষ, তোমার নবী মানুষ, তুমি কেন একজন মানুষের জন্য এত গরম হয়ে কথা বলবা? এইবার যখন এই কথা বলতে লাগলেন, ফারুক আজম বলেন, বাবা, মুহাম্মদ দেখতে আমাদের মতো মানুষ কিন্তু না, সে আসলে আমাদের মতো মানুষ না। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশার। মুহাম্মদ দেখতে মানুষ, কিন্তু আমাদের মতো মানুষ না। ইয়াকুতুল হাজারু লাইসা কাল হাজার। ইয়াকুত পাথর, যেই পাথরটা আব্বাজান আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নিয়ে মক্কার জমিনে এসেছিলেন, সেই পাথরটাও পাথর। ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনের পাথরটাও পাথর, নরসিংদী রেল স্টেশনের পাথরটাও পাথর, ইয়াকুত পাথরটাও পাথর। তাই বলে এই ইয়াকুত পাথরটা রেল স্টেশনের পাথরের মতো পাথর না। ইয়াকুত পাথরের মধ্যে চুম্বন করলে জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। নরসিংদীর পাথরের মধ্যে চুম্বন করলে, ব্রাহ্মণবাড়িয়ার পাথরের মধ্যে চুম্বন করলে পায়খানার গন্ধ পাওয়া যায়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার নবীও যদি দেখতে আমাদের মতো, কিন্তু আমাদের মতো নবীজিকে তারাই আমাদের মতো বলে। আল্লাহ কোরআন শরীফের বিভিন্ন জায়গার মধ্যে বলেছেন, যারা কাফের তারাই বলতো নবীজি আমাদের মতো, যারা কাফের তারাই বলতো নবীজি আমাদের মতো। এইবার যখন তিনি এই কথা বলেন, বাবারে রাগ করো কেন? বাবা, রাগ কইরো না, একটু ঠান্ডা মাথায় শুনো, সে আমাদের মতো মানব। এবার তিনি বলেন, বাবা, আপনি আমার নবীজিকে নিয়ে মন্তব্য করেছেন, আপনার থাকা এই পৃথিবীদের মধ্যে অধিকার নাই। এই বলিয়া পিছন থেকে তরবারি আনলেন, আনিয়া তিনি একটা আঘাত করলেন, আঘাত করে বাবার দেহ থেকে মাথাকে নবীর মহব্বতে দু টুকরো করে দিলেন। কার মহব্বতে? কার মহব্বতে? বেঈমানদের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে? নবীর দুশমনদের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে? বাবারা আমার, বন্ধুরা আমার, আমি এমন এক দরবারের খলিফা, আপনারা জানেন না, আমি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী মুদ্দাজিল্লাহুল আলী, জিনার দরবারের খলিফা হচ্ছে আমি। আপনারা অনেকেই হয়তো হুজুর কেবলাকে দেখেছেন, যিনি সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান, সিরাজনগর দরবার শরীফের খলিফাদের তালিকায় আমি গুনাহগারের নাম আমার আল্লাহ 3 বছর আগে লিপিবদ্ধ করিয়েছেন। আমার হুজুর কেবলা তিনি একটা কথাই বলছেন, আল্লামা শেখ আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি, যিনি ঢাকা কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসার যিনি প্রিন্সিপাল ছিলেন, তিনার খেদমত আমি অনেকবার আমাদের সিরাজনগর দরবারের মধ্যে করেছি। তিনারা বলতেন, বাবা, নবীর দুশমনদের সঙ্গে আত্মীয়তা করা যাবে? নবীর দুশমন মারা গেছে, মারা যাওয়ার পরে তারে কবর দিছে, কবর দেওয়ার পরে কবরে ঘাস উঠছে, ঘাসটা গরু খাইছে, গরুরে বাচ্চা দিছে, দুধ দিছে, এই দুধ যে ব্যক্তি খাবে সেও নবীর দুশমন হয়ে যাবে। এখন যারা আজানের আগে সালাতু সালামের বিরোধিতা করে, বাবারে, ফজরের সময় ঘুম থেকে উঠে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এভাবে একটা দুরূদ শরীফ পড়ে কিনা? ফজরের আগে তোমরা দুরূদ শরীফ পড়তে পারো, ঘুমের দোয়া পড়তে পারো, কিন্তু নবীজিকে সালাতু সালাম দিতে পারো না। হ্যাঁ, কত না, অনেক জায়গায় দেখছি পড়ে, কিন্তু আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ তারা পড়তে চায় না। তার মানে দুশমনি কার সঙ্গে? কার সঙ্গে? ওনারা যদি আজানের আগে দুরূদ ও সালাম পড়া যাবে না বলে একটা দলিল দিতে পারেন, আমরা সারা বাংলাদেশের মানুষ এক বাক্যে মেনে নেব। আমরা সারা দেশের মানুষ এক বাক্যে মেনে নেব যে আজানের আগে সালাতু সালাম দেওয়া যাবে। একটা দলিল যদি দিতে পারে যে আজানের আগে সালাতু সালাম দেওয়া হারাম, আমরা দেব না। কি করব না? আমরা দেব না, বাদ দিয়ে দেব। আমি আমার ভাইদেরকে বলবো, ভাইরে, আসুন আমরা সবাই একসাথে মিলে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ইসলামের খেদমত করি। দেখবেন আমাদের দেশের ইসলাম আরো সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এবার বাবারা আমার, বন্ধুরা আমার, অনেকে বলতে লাগলেন মিলাদ ও কিয়াম। আচ্ছা, মিলাদ এবং কিয়ামের ব্যাপারে আমি আপনাদেরকে বলি, অনেকে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন কিনা? যিনি, হ্যাঁ, যিনি এমন এক ওলি, যিনার কওমি মসলক বলেন, হেফাজত বলেন, জামাতি বলেন, মওদুদি বলেন, সুন্নি বলেন, বেরলভি বলেন, বেরেলি বলেন, সবার গোড়া কিন্তু শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির মধ্যে গিয়ে লাগছে। তিনি কি বলতে লাগলেন? তিনি একটা বই লিখেছেন আল আখবারুল আখিয়ার। আল আখবারুল আখিয়ার দুইটা খণ্ড, দুইটা কিতাব আমার কাছে আছে। একটা হচ্ছে পাকিস্তানের ছাপা, আর একটা হচ্ছে ইন্ডিয়ার ছাপা। পাকিস্তানের ছাপা 410 নম্বর পৃষ্ঠা, ইন্ডিয়ার ছাপা 610 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি একটা দোয়া করেছেন। দোয়াটা হচ্ছে এইভাবে বলতেছেন, আল্লাহ, আমার এমন কোনো আমল নাই যেই আমল আপনার দরবারে কবুল হওয়ার মতো। আমার এমন কোনো আমল আমি দেখতেছি না যেই আমল আপনার দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহ, আমার নামাজের মধ্যে ভুল আছে, নামাজে দাঁড়াইলে আমার ক্ষেতের কথা মনে হয়, ব্যবসার কথা মনে হয়, স্ত্রীর কথা মনে হয়, ছেলের কথা মনে হয়, বাণিজ্যের কথা মনে হয়। আল্লাহ, নামাজের মধ্যে দাঁড়াইলে আমি ঠিকঠাক মতো নামাজ আদায় করতে পারি না, রোজার মধ্যে রাখলে আমি ঠিকঠাক মতো আমি রোজা রাখতে পারি না। সব আমলের মধ্যে আল্লাহ আমার ভেজাল রয়েছে, সব আমল আমার